আমরা গ্রুপ নিয়ে এই জাকির ভাইকে সাথে নিয়ে, যে জাকির ভাই একটু সামনে আসেন, আমার সামনে আসেন। আমার এই জাকির ভাইকে নিয়ে আমরা আজকে শীত উপভোগ করতে আসলাম এখানে শীতের বিভিন্ন জিনিস খাবারের জন্য। সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন এই বন্দর শীতলক্ষ্যা সেতু পার হয়ে আপনারা এখানে শীতের অনুভব প্রচুর পাবেন। শীত কী জিনিস এখানে আসলে বোঝা যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুন্দর থাকেন, সবার সুস্থ কামনা করে শেষ করলাম আমার বক্তব্য। ধন্যবাদ।
জি জি চলো।
আমরা এখন ফতুল্লা থানা হয়ে নারায়ণগঞ্জ থানা সদর থানা পার হয়ে এখন আমরা বন্দর থানায় আছি।
হুম জি।
বন্দর থানার থেকে আমরা নবীগঞ্জ হয়ে জহির ভাইকে নিয়ে, আমাদের এই জহির ভাই, আমাদের সত্য বড় ভাই জহির ভাই, জহির ভাইকে আমরা নবীগঞ্জ থেকে নিয়ে আমরা যাচ্ছি এখন কাইকারটেক হাটের এখানে সোনারগাঁও থানার বর্ডার, সোনারগাঁও থানা।
কাইকার টেক। জি জি।
বাট আমরা আজই একই জেলার চারটা থানা ভ্রমণ করতেছি।
হুম
চারটা চারটা এলাকা, চারটা এলাকা বলতে চারটা থানা, চারটা ওসি, চারটা এরিয়া।
হুম
এই সময়টুকুর ভিতরে আমরা চারটা এলাকা ভ্রমণ করাটা মনে করেন একটা অস্বাভাবিক বিষয়।
জি জি জি।
সেই বিষয়টা আজকে সফল হচ্ছে আমাদের জাকির ভাইয়ের জন্য, আমাদের জহির ভাইয়ের জন্য। আমাদের জাকির ভাই আজকের এই চেষ্টা আমরা নারায়ণগঞ্জ জেলার সাতটা ছয়টা থানা থেকে আমরা
ধন্যবাদ।
চারটা।
চারটা থানা অলরেডি আমরা ঘুরে ঘোরা হয়ে যাচ্ছে।
হুম
হয়তো বা আরেকটা থানা হয়ে যেতে পারে সিদ্ধিরগঞ্জ থানা। তো আমরা দেখি বাদ বাকিটা কতটুকু আগাতে পারি, যতটুকু আগাতে পারি আমরা যাব, চেষ্টা করবো নারায়ণগঞ্জের আজকে পুরো জেলাটাকে ঘুরতে।
জি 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 ইনশাল্লাহ।
ধন্যবাদ জাকির ভাইকে। জাকির ভাইয়ের জন্য আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা আর সম্পূর্ণ জেলাটাকে ঘোরার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।
হাততালি দাও, তালি দাও।
এখন আমরা এখন আমরা চলে যাচ্ছি কাইকার টেক
আপনার
আলিফা নানির ভাই।
হাঁস খাওয়ার জন্য, খুব মজা হবে ইনশাল্লাহ। খুব মজা হচ্ছে। ও
সোনারগাঁ এসে বললাম, বলেন জায়গাটার নাম কি?
সোনারগাঁও হাবিবপুর চৌরাস্তায়
হাবিবপুর। আসলাম তো হাঁসের মাংস দিয়ে আজকে।
নুরজামাল ভাইয়ের হাঁসের মাংস খাওয়ামো, শামসুল্লাহ কুর্তি দান দিমু।
এদিকে এদিকে হয়নি হয়েছে। তো যাই হোক, আমরা আসে পড়লাম। এখন আমরা পরোটা দিচ্ছি, পরোটা তেল ছাড়া না, তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া ভালো হবে। পরোটা যে গরম গরম পরোটা দিয়ে আমরা হাঁসের মাংস দিয়ে খাবো। হাঁসের মাংস রত্নগত কিনে রান্না করতেছে। সেই সেই
খুব মজা করে খাবো, খুব মজা করে খাবো ইনশাআল্লাহ।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন বৈদ্যের বাজার যাচ্ছি, প্রিয় হাঁসের মাংস খাইতে। হাঁস খাবো। কালাম হাজি সাহেব আমাদের হাঁসের ব্যবস্থা করেছেন, এখন গিয়ে খাবো।
এই সোনারগাঁ এসে পড়লাম, সোনারগাঁ কালাম ভাইয়ের সাথে, কালাম ভাইয়ের বাসায়। কালাম ভাইয়ের বাড়ি তো এখানেই, কালাম ভাইয়ের বাপদাদার বাড়ি এখানে। আমরা এখানে এসে পড়েছি, এই মাত্র এসে নামলাম। তো বাসায় হাঁস রান্না করছে, হাঁস রান্না করছে, হাঁস কিনে এনে একদম তাজা হাঁস গরম গরম রান্না করছে। আমরা এখান থেকে পরোটা নিয়ে যাচ্ছি, আমরা মজা করে খাবো সবাই। বাসায় আছে আহ তিনজন, আর এখানে আমরা আছি, না বাসায় চারজন আছে, আর এখানে আমরা আছি চারজন, আটজন, আটজন। তো খুব মজা হবে। তো এই যে আপনাদেরকে দেখ, এই কোথায় এটা? হাবিবপুর ঈদগাহ সংলগ্ন থানা রোড, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। কোন ভাই?
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো এখন আমাদের যে সুন্দর আজকে প্রোগ্রাম, বৃহস্পতিবার, কালকে শুক্রবার, আজকে আমরা সোনারগাঁ এসে পড়েছি। তাই
নারায়ণগঞ্জ সদর থানা পার করে, বন্দর থানা পার করে এখন সোনারগাঁ থানা অবস্থান করতেছি বৈদ্যের বাজার এলাকাতে।
হুম হুম
এক অনুষ্ঠান, হাঁসের মাংস, এক ভাইয়ের বোনের বাসা আমাকে হাঁসের মাংসের আয়োজন করেছেন। এখন আমরা হাঁসের মাংস খাবো, আনন্দ করব, ই করব। বছরের প্রথম আমরা ওই বিনিময়ে আমাদের দাওয়াত করছে, আমরা হাঁসের মাংস খাবো, সবাই নাচ গান করবো, অনেক আনন্দ করবো, মিতালিটা দেখাই দেবো।
হ্যাঁ, আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আমরা অনেক দূরে চলে আসছি সোনারগাঁয়ে। তো যাই হোক, অনেক দূরও না, খুব কাছাকাছি। আমাদের কালাম ভাই, আমাদের প্রিয় ভাই আবুল কালাম আজাদ ভাই আমাদেরকে ইনভাইট করেছে তার বোনের বাসায় সোনারগাঁয়ে। আমরা এখানে এসেছি। এসে এখানে বাইকনাকে দিয়ে এই একটা হাঁস বলছে, ওই যাও বাজারে যাও, বাজারে গিয়ে ওখান থেকে হাঁস আনো, হাঁসেন আমার বন্ধু বান্ধব আসছে, তাড়াতাড়ি এটারে রান্না করো, পোলাও না মাংস, এই সেই পুরো পাগল হয়ে গেছে, কি করবে কি করবে, এই সেই কত কিছু অনেক আয়োজন।
হুম হুম হুম
আমি বললাম যে নো, এত কিছু দরকার নেই, আমরা হাঁসের মাংস পরোটা অথবা চিটা পিঠা। এই চিটা পিঠা অনেক খোঁজাখুঁজি করছি আশেপাশে, গাড়ি রেখে রেখে ডানে বামে তাকায় তাকায় দেখলাম, তো পাইনি।
পাইলেন
না পাওয়ার পরে আমরা গরম গরম পরোটা নিয়ে আসছি।
পরোটা
আমরা আছে, সবাই আছে, আমরা আছি, আমরা সবাই খাবো। আজকের মজাটা সেই হবে। আজকের প্রজেক্ট হচ্ছে হাঁসের মাংস আর পরোটা। এখানে আমাদের zakir ahmad পেজকে আপনারা ফলো দিয়ে ফলো দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন অনেক মজার মজার ভিডিও আসবে, এর মধ্যে হাসতে হাসতে আপনারা শেষ হয়ে যাবেন।
ঠিক আছে, হাসি আরো কত হাসি আছে আমার। আপনার এটা আমার তো ভালো লাগে।
আপনার বাসায় এই যে চা গরম গরম, ওরে বাবারে, দিচ্ছি সেই।
ওয়াও,
বাসায় গরম গরম চা, কাপ চা গরম গরম, আহ পুরো হিট। এই যে
Turn up the volume.
ইয়া গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, আহ হ্যাঁ তো কালাম ভাই পরোটাটা
We are free.
পরোটা
আমাদের ব্লগ যারা দেখেন বাইকনার জন্য দোয়া করবেন সবাই, এবং বাইকনা আমাদের সাথে খাবে, এবং যারা দেখছেন তারা তাদেরও দাওয়াত, আসেন সবাই চলে আসেন।
ইনশাল্লাহ
অনেক মজা হয়েছে আপার রান্না, অনেক মজা ভাই।
অনেক মজা, একেবারে অরিজিনাল কৃষকের, যেটা ধান খেতে শামুক, বিভিন্ন শামুক থাকে, একেবারে বিভিন্ন কীট পতঙ্গ থাকে, সেগুলা খেয়ে এই হাঁসগুলা বড় হয়েছে।
হ্যাঁ
এগুলার কোনো ফিড ফার্ম জাতীয় কোনো খাবার খাওয়ানো হয় নাই, সেজন্য এটা অরিজিনাল টেস্ট। এবং দেশি যেই হাঁসগুলা, দেশি মুরগির যে চাহিদা, দেশি হাঁসের যে চাহিদা, সেটা একেবারে প্রান্তিক জায়গা থেকে এটা একদম দেশি, এটা স্বাদই আলাদা। আপনারা দোকান থেকে যেটা কিনে খান বা শহর থেকে যেটা কিনে খান, সেটার স্বাদ আর এটার স্বাদ কখনই এক এক হবে না। এটা একদম দেশি এবং একেবারে ছোটোকালে যেই হাঁস, যেই মুরগিগুলা যে যেরকম স্বাদে আপনারা খেয়েছেন, ঠিক ওরকম স্বাদটাই এটার ভিতরে পাবেন।
ঠিক আছে, আমি কি করতে স্যার?
ওকে, হ্যাঁ এবার তো ঠিক আছে। হুম, এই টাইমটা অন্যদিকে চলে গেছিল। এটা আমাদের বাইক না, বাইক নাকি অনেক ক্লান্ত মনে হচ্ছে, ক্লান্ত লাগছে মনে হয়, অনেকক্ষণ ধরে পরিশ্রম করতেছে। এটা কোন বাজার থেকে আনছো বাইক না?
অনেক।
এটা মানে বাজার না অ্যাকচুয়ালি, এটা মানে একটা গ্রামের এক- ওইখান থেকে আর কি, আনন্দবাজার, ওইখানে পার্শ্ববর্তী একটা গ্রামে আর কি ওনার বাসা, ওইখান থেকে নিয়ে আসছি।
ভাইরা কি করে
হ্যাঁ বাইক না, এই বাইকনার কি, হ্যাঁ
এত রাত্র করে কষ্ট করে খাওয়ালে করে কি?
কি পড়াশোনা করো নাকি কিসে?
জি, পড়াশোনা করি।
তাই না?
কোথায় পড়তেছো তুমি?
হায়ার আয়ারল্যান্ডে পড়তেছে।
আয়ারল্যান্ডে।
জি।
ও, তো বাইক না আমাদের জন্য অনেক কষ্ট করছে।
কি বিষয়ে পড়াশোনা করো?
হলো মেডিসিন, এমবিবিএস।
ও
এমবিবিএস।
জি।
যাক, বাইকনার জন্য সবাই দোয়া করবেন, যারা আমাদের এই পেজটা দেখেন, ফলো করেন, আমাদেরকে অনেক কষ্ট করছে। এখন রাত বাজে কিন্তু ওই ঘড়িটাই নাই, এখন বাজে
তিনটা তিনটা কাছাকাছি।
প্রায় তিনটারও বেশি। এই সময় কিন্তু আমরা খাচ্ছি, ঠিক আছে? এখন আমরা খাচ্ছি, যে খাচ্ছি।
অত্র এলাকায় কেউ কিন্তু সজাগ নাই, অত্র এলাকায় কেউ সজাগ নাই।
হ্যাঁ, অত্র এলাকায় সব ঘুমায় গেছে।
এখন যদি আমরা বের হই ঘর থেকে, এমন হয়েছে আমাদেরকে মানুষ চোর ডাকাত বলে পিটাতে পারে, তাই সাবধানে থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ, আমরা কিন্তু পারবো না, অনেক রাত্র
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে যে গাড়ি চেক দিল, ওরা কি বলছে যে ডাকাত ঢুকে দিক দিয়ে।
ঢাকার ঢুকে থেকে আপনাকে ই করলাম। আল্লাহ, অবস্থা কি?
আমরা তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ,
যে ঠিক আছে আপনারা সাংবাদিক মানুষ, তারপরেও ডালাটা একটু চেক করতে হবে।
চেক করছে, চেক করছে
তা আমরা বললাম যে welcome, আপনি চেক করেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনাকে আমরা সহযোগিতা করছি, আপনি চেক করেন।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, চেক করেছে, কোনো কিছু।
পরে চেক করেছে। কেন? কারণ এই এলাকায় ডাকাত আছে।
হুম,
যে ভাগনা হচ্ছে সে পড়াশোনা করে কোন দেশে জানো?
আয়ারল্যান্ড।
আয়ারল্যান্ড।
আয়ারল্যান্ডে। তো আবার কবে যাচ্ছ?
কিছুদিন পর চলে যাবো।
কিছুদিন মধ্যে ছুটিতে না? আচ্ছা ঠিক আছে।
এখন বন্ধ তো, বন্ধ ছুটি দেখে আসে।
ও, ভাগনাকে অনেক ক্লান্ত লাগছে, আমাদের জন্য অনেক পরিশ্রম করছে,
অনেক অনেক অনেক।
অনেক পরিশ্রম করছে, ধন্যবাদ আমাদেরকে এত কষ্ট করে এই যে মেহমানদেরকে, হুম হ্যাঁ আমাদের সবাইকে খাওয়ালো।
গ্রামের থেকে হাঁস নিয়ে এসে।
এবং রান্নাটা কিন্তু খুব চমৎকার হয়েছে।
হাঁসটা কিনছে তো কটার সময়? রাইতে বারোটা।
হ্যাঁ, রাত্রে বারোটায় বলবো না।
আমরা না এলে কয়টা বাজে?
সাড়ে বারোটা বেজেছে ওরা।
হুম। Welcome to মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্স জোন.
আমাদের এই প্রজেক্টটা প্রজেক্টটা কোথায় ভাইয়া?
আজকের প্রজেক্টটা আমরা শেষ করব। আমরা এখন রওনা দিয়েছি, যাওয়ার পথে যাচ্ছি, যাব।
কি দেন,
তো এখানে যাওয়ার পথে খুব সুন্দর একটা জিনিস আমাদের চোখের সামনে পড়লো, সঙ্গে সঙ্গে আমরা নেমে গেলাম এখানেই। তো এই জায়গাটা হচ্ছে, বলেন জহির ভাই।
এটা হলো সোনারগাঁয় একটা ঐতিহ্যবাহী একটা কোম্পানি, ফ্রেশ কোম্পানি, অনেক ভালো কোম্পানি। এই জন্য আমরা দাঁড়াইছি, এত সৌন্দর্য দেখা আমরা অনেক মুগ্ধ মুগ্ধ হয়েছি, এই জন্য আমরা এখানে এসেছি। আমরা সবাই
তো এই যে এখন তো মানে মানে কুয়াশা পড়তেছে অলরেডি, কুয়াশা আমাদের বৃষ্টির মতো পড়ছে ভাইরা আমার। এই যে রাত বাজে কয়টা? প্রায় তিনটা সাড়ে তিনটার মতো, চারটার মতো কাছাকাছি।
তিনটা চারটা কাছাকাছি, চারটার কাছাকাছি।
আমরা সারা রাত জেগেছিলাম, হাঁসের মাংস খেয়েছি, আপা আমাদের নিজের হাতে মাংস রান্না করে খাইয়েছে, মানে এটা লার্কির চুলা দিয়ে, এই জন্য অনেক সুস্বাদু মজা হয়েছে। আমরা মজা করে খেয়েছি, একজনের তিনটা চারটা পাঁচটা করে পরোটা খেয়েছি, নন স্টপ আনলিমিটেড আমরা হাঁসের মাংস খেয়েছি।
অনেক মজা হয়েছে।
এবং এই হাঁসের মাংস খুবই মজা, কি বলবো আর, মানে এই বছরের দুই হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ খাবার মনে করি এটা আমাদের জন্য।
সাথে পরোটা ছিল।
আমাদের এই প্রজেক্টের মধ্যে আমাদের এই প্রজেক্টের মধ্যে সবচেয়ে মজার প্রজেক্ট হচ্ছে আজকের এই প্রজেক্ট, যে প্রজেক্টটা অনেক মজা করে খেলাম, আপার হাতে রান্না, বড় আপা। এবং এখানে আমরা আছি ফ্রেশ কোম্পানি, বিরাট বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সামনে একটু নামলাম, যাওয়ার পথে আমরা আছি, আমাদের সাথে অনেকেই আছে, আপনাদেরকে দেখাবো। এবং আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে এবং চিন্তা করছে যে এত দূরে আমরা আসলাম আসলাম যে কি হচ্ছে কি ব্যাপার, এই সে আমরা পরে জানিয়ে দিয়েছি এই খবর। তো এত সুন্দর প্রজেক্ট আপনাদেরকে একটু ঘুরে ঘুরে যদি দেখাই, দেখেন আপনার যে এই যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজটাও কিন্তু সুন্দর করে ফ্রেশ কোম্পানি দেখেন সাজিয়ে দিয়েছে এবং পর্যাপ্ত ফ্রেশ কোম্পানির যে টাঙ্কি আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে, এবং খুব সুন্দর মতো এখানে সাজানো বিদেশি প্রতিষ্ঠানের মতো এই কোম্পানিটি আপনারা দেখেন ফ্রেশ কোম্পানি। এবং এখানে অনেক লোকজন আছে, দারোয়ান আছে, তারা ডিউটি পালন করছে এবং খুব চমৎকারভাবে বৃষ্টির মতো পড়ছে আমাদের এখানে। এবং ওইখানে পর্যাপ্ত ডেকোরেশন আছে, সুন্দর আছে। তো আমরা যদি আলিফকে বলি, আলিফ কেমন লাগছে? মজা?
অনেক মজা, অনেক মজা, অনেক এনজয় হচ্ছে।
সেই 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 এ মানে এই পর্যন্ত যে কটা ব্লগ করেছি তার মধ্যে সেরা ব্লগ হবে এটা আমাদের।
সেই সেই তার মধ্যে সেরা, সেরা। জি জি।